হাওর অধ্যুষিত ভাটি এলাকার রাজধানী খ্যাত কালনী আর কুশিয়ারার কোল ঘেঁষে বিস্তৃত এক প্রাচীন জনপদ, নাম তার আজমিরীগঞ্জ। এর ইতিহাসের পাতায় রয়েছে বহু অনুচ্চারিত গল্প, অজানা অধ্যায়। আজমিরীগঞ্জ শুধু একটি নাম নয়, এটি এক ঐতিহ্যের প্রতীক। ইতিহাস, সংস্কৃতি আর ব্যবসা বাণিজ্যের এক প্রাণকেন্দ্র ছিল এই জনপদ। আর সেই ইতিহাসের বুকে এখনও দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে আজমিরীগঞ্জ লঞ্চ টার্মিনাল বা লঞ্চ ঘাট। একসময় এই ঘাট ছিল ভাটির জীবনের স্পন্দন। দূরদূরান্তের মানুষ আসত নৌকায়, লঞ্চে, পণ্যবাহী সামগ্রী নিয়ে ব্যবসা বাণিজ্যের জন্য। এই ঘাটই ছিল চাকরিজীবী, ব্যবসায়ী আর সাধারণ মানুষের যোগাযোগের মূল কেন্দ্র। কেউ কেউ এখনও মনে করে সেই দিনগুলো, যখন ঘাটে লঞ্চের হুইসেল বেজে উঠত, নৌকার পাল বাতাসে দুলত আর নদীর বুকে প্রতিফলিত হতো মানুষের স্বপ্ন, আশা আর ব্যস্ততার গল্প। কিন্তু সময় বদলে গেছে। আজ এই ঘাটে নেই মানুষের কোলাহল, নেই পাল তোলা নৌকা কিংবা সারি সারি লঞ্চ। চার পাঁচটা ছোট্ট মুদির দোকান আর কিছু স্থানীয় নৌকা সেই পুরনো গৌরবের নিঃশব্দ সাক্ষী হয়ে আছে এখনও। আজমিরীগঞ্জ লঞ্চঘাট যেন সময়ের এক থেমে থাকা পাতা, যেখানে একদিকে আছে হারিয়ে যাওয়া ইতিহাসের গন্ধ আর অন্যদিকে অবহেলার ছায়া।
তবু এই ঘাট, এই নদী, এই জনপদ এখনও বয়ে নিয়ে চলছে ভাটির জীবনের গল্প। যতদিন কালনী আর কুশিয়ারা বয়ে যাবে, ততদিন আজমিরীগঞ্জের এই ঘাট বেঁচে থাকবে ইতিহাসের পাতায় একটি হারিয়ে যাওয়া সময়ের স্মৃতি হয়ে।